Assalamu alaikum রহমতুল্লাহি বরকাত। আজকে আপনাদের মাঝে আবারও একটা বান মারা বিদ্যা নিয়ে আলোচনা করব, যে বিদ্যাটা কাজে লাগিয়ে আমার পূর্বে বা আপনার পূর্বে হাজার হাজার লোক উপকৃত হয়েছে এবং তাদের কাজ 100% হয়েছে। ঠিক ওইরকমই একটা বান মারার তাবিজ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব এবং এই তাবিজের সম্পর্কে বিস্তারিত সকল নিয়মকানুন আপনাদের আমি বুঝিয়ে দিব, যেন আপনারা নিজেরাই এই কাজগুলো করতে পারেন আর নিজেদের কাজ নিজেরাই সুন্দরভাবে করাটাই ভালো। অনেকে আছেন যে এগুলা করার জন্য অনেক কবিরাজ তান্ত্রিকের পিছনে দৌড়াইছেন, টাকা পয়সা দিয়েছেন, কিন্তু কাজ হয় নাই। বিভিন্ন সমস্যা দেখা, বিভিন্ন অজুহাত দেখা যে শরীর বন্ধ, অমুক বন্ধ, বিভিন্ন সমস্যার কথা বলে। অ্যাকচুয়ালি আসলে যেগুলো তাবিজে কাজ করে ওইগুলো আসলে শরীর বন্ধ থাকার যেহেতু কিছুই থাকে ওগুলো কিন্তু কাজ হবেই। আসলে শরীর বন্ধ থাকলে যে কাজ হবে না বিষয়টা এরকম না, এগুলো মূলত তাবিজের মধ্যে হচ্ছে পার্থক্য। যদি কাউকে কুফুরি শক্তিশালী কোনো তাবিজ করা হয় তো তার শরীর বন্ধ থাকুক বা যা ইচ্ছা থাকুক, এগুলো কোনো বিষয় না, কাজ হয়ে যাবে। তো যাই হোক, এগুলা বাহানা না দেখিয়ে আপনারা নিজেরাই করেন, কোনো টাকা পয়সা খরচ করা লাগবে না। জাস্ট তাবিজ করতে যা যা কিনা লাগে এগুলো কিনে আপনারাই কাজ করবেন, দেখবেন কাজ হয়ে যাবে, 100% কাজ হয়ে যাবে। এটা একদম গ্যারান্টিযুক্ত একটা তাবিজ। যারা পূর্বে এই কুফুরি তাবিজ করছেন তারা বলতে পারবেন যে না, আসলেও এরকম কুফুরি তাবিজগুলা কাজ করে 100%। কিন্তু এটা নিয়ম হচ্ছে আপনার সঠিকভাবে করতে হবে, নিজে নিজে পণ্ডিতি করে যে করবেন বা নিয়ম ভুল করবেন তাহলে হবে না। আর একটা কথা হচ্ছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি আপনার শত্রুকেই করতে হবে। মানে আপনি এরকম একটা বিপদে পড়ে গেছেন যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন এটা করা ছাড়া কোনো অপশন নাই, সেই ক্ষেত্রে কিন্তু এগুলা কাজ করে বেশি। এখন অযথায় যদি আপনি একজন লোকের শত্রুমি করেন, কারো ক্ষতি করতে চান ভালো মানুষের, তাহলে তো হবে না। আপনি বলতে পারেন যে ভাই আমার তো কাজ হচ্ছে না, হবে কেমনে? আপনার তো জিনিসটা বুঝতে হবে যে আপনি একান্ত বিপদে পড়ে গেছেন, এই তাবিজ করা ছাড়া কোনো উপায় নাই, সেই ক্ষেত্রে এগুলো ভালো কাজ করবে। অযথায় আপনি করলে তো হবে না, আর আপনার ক্ষতি হবে। তো যাই হোক, যারা বিপদে পড়বেন তারাই করবেন। আর কিভাবে করবেন, হ্যাঁ, আর কি কি দিয়ে লিখবেন তাবিজটা, এই সম্পর্কে আমি বলে দিতেছি। আপনারা যারা করতে চান তারা আমার কথাগুলো শুনেন, হ্যাঁ, প্রয়োজন একটা জায়গায় লিখে রাখেন আমার কথাগুলো, তার দরকার না হলে ভিডিওটা আপনি ডাউনলোড করে রাখেন, কারণ কথাগুলো বারবার শুনবেন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। প্রথমত তাবিজটা মোবাইল থেকে লিখবেন না, এটা হচ্ছে আমার প্রথম কথা। মোবাইল থেকে একটা খাতাতে বা ডায়েরিতে লিখে রাখেন। লিখে রাখার পর এটা আপনি তাবিজের কাজ করার পূর্বে আগে ভালোভাবে আরও দু এক জায়গায় লিখেন, যেন তাবিজ লেখার সময় এটা ভুল যেন না হয়।
তো এইভাবে লিখলেন। লিখার পরে যে কোনো একটা বুধবার আসর নামাজের পর একটা নিরিবিলি নদীর পাড়ে যাবেন, সাথে লোক থাকলেও সমস্যা নাই। তো নদীর পাড়ে গিয়ে সাদা কাপড় বিছায়া একটা আসন সাজাবেন, সামনে মোমবাতি আগরবাতি এগুলা ধরাবেন, ধূপ জ্বলাবেন, ধূপ জ্বলাবেন। জ্বলানোর পর আপনি কলা গাছের পাতার উপরে, কলা গাছের পাতার উপরে মানে কুমলা পাতা বা এই যে পাতাটা নতুন হয়েছে আর কি কলা গাছের মধ্যে, এইরকম আমরা নেবুস পাতা কই, এরকম নেবুস পাতার উপরে এটা লিখতে হবে। তো লিখবেন কিভাবে বা কি দিয়ে এটা লিখবেন? আপনি একটা লাল রঙের মুরুকের রক্ত দিয়ে, লাল রঙের মুরুকের রক্ত দিয়ে এই তাবিজটা নেবুস পাতার উপরে লিখবেন। লেখার পর এবং লিখবেন শাহাদাত আঙ্গুল দ্বারা, আপনার যে ডাইন হাতে শাহাদাত আঙ্গুল আছে এই আঙ্গুল দ্বারা লিখবেন, ঠিক আছে? লেখার পরে আপনার যেই জায়গায় নাম দেওয়া আছে সে জায়গায় নাম দিবেন, বাবার নামের জায়গায় বাবার নাম দিবেন। বারবার বলি, মেয়ের ক্ষেত্রে মায়ের নাম দিবেন, ঠিক আছে? নাম জানা না থাকলে ওটা আরেক তরিকা, যদি নাম জানা থাকে তাহলে মায়ের নাম দিবেন। তো এইভাবে দেওয়ার পরে এবং কি তাবিজের মধ্যে লিখে দিবেন যে আপনি কি চান, মানে কি করতে চান, এটা লিখে দিবেন, ঠিক আছে? এটা বাংলাতে লিখে দিলেও সমস্যা নেই, এটা আপনার মনের ইচ্ছাটা প্রকাশ করে দিলেন, তো লিখে দিবেন। লিখে দেওয়ার পর ওই তাবিজটাকে সুন্দর করে কলা পাতাটা পেঁচাবেন। পেঁচানোর পরে একটা লোহা দিয়ে ওইটা আটকায় রাখবেন, মানে পেঁচানোর পরে একটা লোহা দিয়ে মাঝখান দিয়ে একটা লোহা মারবেন, ঠিক আছে? লোহা মারার পর এই তাবিজটাকে নিয়ে একটা কলা গাছ আপনার ফালটা করে বা ফাঁক করে কলা গাছের ভিতরে এটা দিয়ে দিবেন। এটা দিয়ে আপনি বাড়িতে চলে আসবেন। চলে আসার পর আপনি 2-3 দিন পরে যায় দেখবেন যে গাছটা মারা যাইতেছে। যখন দেখবেন গাছটা মারা যাইতেছে তখন ভাববেন যে আপনার 100% কাজ হয়ে গেছে, 100-তে 100% আপনার কাজ হয়ে গেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুব ভয়ঙ্কর একটা তাবিজ। তো এরপরও যদি বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট করবেন, নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, মেসেজ দিবেন। হ্যাঁ, ফোন দিবেন না, মেসেজ দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে সুন্দরভাবে বুঝাই দিব আমি।